আজকে আমি দেখো সকালে ব্রেকফাস্টে তোমাদের জন্য একটা নতুন একটা আমি শরবত নিয়ে এসেছি। এতটা এই শরবতটা এরকম শরবত পেটও ঠান্ডা থাকবে, আবার পেট তোমাদের ভর্তিও থাকবে, এমন একটা শরবত তোমাদের কাছে আমি নিয়ে এসেছি আজকে। এই শরবতটা ছাতুর শরবত। এই ছাতুর শরবতটা আজকে আমি কিভাবে তৈরি করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে আমি পেট ঠান্ডা রাখার জন্যে এই গরমে কিভাবে ছাতু শরবতটা তৈরি করব। তো দেখো এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজটা না বেশি বড় নিইনি, কিন্তু ছোট দেখে নিয়েছি। বেশি বড় নিলে ভালো লাগবে না, আর বেশি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তার জন্য আন্দাজটা বুঝে কিন্তু পেঁয়াজটা নিতে হবে। প্রচুর পেঁয়াজ হয়ে গেলে ভালো লাগবে না, তার জন্য এই পেঁয়াজটাকে কিন্তু একদম এমন করে কাটতে হবে, একদম ছোট ছোট ঝিরিঝিরি করে কিন্তু পেঁয়াজটাকে কাটতে হবে। একদম মুখের সাথে দিলে যেন মিলিয়ে যায় সেইভাবে কিন্তু এই পেঁয়াজটাকে দেখো আমি কেটে নেবো এইভাবে একদম ঝিরিঝিরি করে। যতটা পারবে ততটা কিন্তু ঝিরিঝিরি করে নেবে, দেখবে মুখে কিন্তু বাঁধবে না, সেইভাবে কিন্তু এটাকে ঝিরিঝিরি করতে হবে। এটাকে কিন্তু ঠিক সেইভাবেই কিন্তু কেটে নিতে হবে। সেন্টটা যেন খুব সুন্দর একটা আসে, তার জন্য কিন্তু সেইভাবে একদম ঝিরিঝিরি ঝিরিঝিরি করে দেখো কেটে নিচ্ছি। দেখো এখানে আমি পুদিনা পাতা নিয়েছি, পুদিনা পাতাগুলো এখানে নিয়ে নেবো। দেখো এখানে একটা ভাতের হাঁড়ি নিয়েছি, আমি ছোট ভাতের হাঁড়ি নিয়েছি। আর তোমরা যদি মনে করো যে একটু বড় এই মাটির হাঁড়ি নেবো, সেটাও কিন্তু তোমরা নিতে পারো। তোমাদের যা যেরকম লাগবে সেরকম নেবো। আর এখানে ফ্রিজের ঠান্ডা জল নিয়ে নেবো পাঁচশো গ্রাম। এখানে দেখো আমি আর জল নিয়ে নিয়েছি ফ্রিজের জল, আর এর মধ্যে দিয়ে দেবো আমি একশো গ্রাম এখানে ছোলার ছাতু, তা আবার গণেশের গণেশের ছোলার ছাতু একশো গ্রাম এখানে দিয়ে দিয়েছি। এইবার আমি দেখো একটা ডালে কাটা নিয়েছি, ডালে কাটা দিয়ে ভালো করে কিন্তু এই এটাকে ঘুরতে হবে। যত ঘুরবে তত কিন্তু ভালো হবে। আর পাতলা বেশি কিন্তু আমি পাতলা করব না, আবার বেশি গাঢ়ও করব না। আমি এবার দেখো একটা ডালের কাঁটা নিয়েছি, ডালের কাঁটা দিয়ে ঘুটলে কী হবে, খুব সুন্দরভাবে একবার মিশে যাবে, এত সুন্দর মিশে যাবে কি বলবো। এইভাবে করে কিন্তু তোমার দু মিনিটের মতন ডালের কাঁটা দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর মিশে গেছে। কাঁচা লঙ্কা যে কুচিয়েছিলাম এর মধ্যে আমি দেখো মিহি করে এই কাঁচা লঙ্কাটাকে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটাকে দিয়ে আর দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটাকেও দিয়ে দেবো। আর সেন্ট একটা ভালো সেন্ট আসার জন্য এখানে আমি পুদিনা পাতা নিয়েছি, পুদিনা পাতাগুলো দিয়ে দেবো এর মধ্যে, সেন্টটা ভালো আসবে তার জন্যে পুদিনা পাতাটাকে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি চিনি দেবো, পঞ্চাশ গ্রাম চিনি দিয়ে দেবো। আর দেবো এখানে আমি বিট লবণ, তোমরা কিন্তু এমনি লবণও দিতে পারো, রেগুলার লবণ খাওয়ার। আর এখানে আমি বিট লবণ দেবো।
আর এর মধ্যে দেবো একটা দেখো ভাজা গুঁড়ো মশলা দিয়ে দেবো অল্প একটুখানি। এই ভাজা গুঁড়ো মশলাটা এখানে আছে গোটা ধনে, গোটা জিরে আর অল্প একটুখানি শুকনো লঙ্কা। সব কিছু আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি আগের থেকেই। দিয়ে আবারও আমি একটা ডালে কাটাটাকে নিয়ে কিন্তু আবারও এইভাবে করে একটু ঘুটে নেবো। না গললেও দেখবে পুদিনা পাতাটা না খুব সুন্দর একটা ফ্লেভার আসে, এত সুন্দর ফ্লেভারটা আসবে কি বলবো। তার জন্য এর মধ্যে আমি পুদিনা পাতাটাকে দিয়ে দিয়েছি। এবার তোমাদের দেখাচ্ছি আমি কেমন ঘনত্বটা, তো তোমাদের আমি দেখাচ্ছি কতটা ঘন আমি রেখেছি। এবার তোমাদের আমি ঘনত্বটা দেখাচ্ছি, দেখো কীরকম করেছি। বেশি কিন্তু ঘন করিনি, এইভাবে পাতলা করেছি। এইভাবে পাতলা করে খেলে না পেট ঠান্ডা থাকবে, একদম শরীরও ঠান্ডা থাকবে। এইভাবে পাতলা করে যদি ছাতু শরবত তোমরা একবার খাও, তোমাদের বারবার করে কিন্তু খেতে ইচ্ছা করবে। দেখো এর লাস্টে আমি কি দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো লেবুর রস। লেবুটাকে একটা লেবু নিয়েছি আমি এখানে, লেবুর রসটাকে চিপে দিয়ে দেবো। লেবুর রসটা দিলে তো আরও তো খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। কিন্তু আমি দিয়ে দিচ্ছি একটা গোটা লেবুকে চিপে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি সার্ভ করে দেবো। দেখো মিলে তোমরা এই গরমের সময় দুপুরবেলা ও সকালবেলা যখনই হোক না রোদে গরম থেকে এসে তো ভালো উপকার এই তোমার শরবত বা ঘোল, ঘোলও বলে অনেকে, অনেকে শরবতও বলে। এই ছাতু শরবত যে কী ভালো আর কি উপকার তোমরা একদিন না খেলে বুঝতে পারবে না। আর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো, দেখো বরফ নিয়েছি। তোমরা যদি ব্রেকফাস্টে এটা খাও পেট প্রচুর মানে ভরা থাকবে। এবার দেখো বরফ দিয়ে দেবো এর মধ্যে আমি, বা আমি তো ফ্রিজে জল দিয়ে করেছি, আর বরফ দিয়ে দেবো। এবার দেখো দুটোর মধ্যে কিন্তু আমি বরফ দিয়ে দিচ্ছি। আর যা বাকি আছে ওইগুলোকে কিন্তু এইভাবে বরফ দিয়ে কিন্তু সাফ করে নিতে হবে। তোমরা এইভাবে একদিন ছাতুর শরবত তৈরি করে বাড়িতে খেয়ে দেখো। যদি এই রেসিপিটা খেয়ে তোমরা তোমাদের কাছে ভালো লাগে আর তোমরা যদি উপকার পাও, ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে। যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো কিন্তু তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।